যে টপিকটা হচ্ছে হলো, শাকিব খান 3-4 বছর আগে যে পারিশ্রমিক নিত 50 লক্ষ টাকা, সেই শাকিব খান আজকে নিচ্ছে নতুন সিনেমা 2026 সালের জন্য 3 কোটি টাকা পারিশ্রমিক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খান এখন বাংলাদেশের ভিতরে কিন্তু সীমাবদ্ধতা নয়, শাকিব খান এখন হলিউডে কাজ করবে, এটা ভাবা যায়? এই ছেলেটি, হ্যাংলা পাতলা ছেলেটি আজকের এই মেগাস্টার। আপনার কি কখনো কল্পনা করেছিলেন আজকে সে ইন্ডাস্ট্রির রাজ করবে বাংলাদেশ, এমনকি হলিউডে যাত্রা শুরু করবে? কখনো আপনারা ভাবেন নাই। এটা হচ্ছে তার পরিশ্রম, তার অভিনয় দক্ষতা, এক্সপিরিয়েন্স সবকিছু মিলিয়ে তাকে একটা তুঙ্গে গিয়ে উঠেছে। এমনকি তার অভিনয় দেখে অনেক ফ্যান ফলোয়ার তাকে ফলো করছে, এমনকি Shakibiyan হয়ে গেছে। বাংলা সিনেমা প্রেমিক যারা আছে তারা এখন এক নামেই চিনে, সারা ওয়ার্ল্ড ওয়াইড শাকিব খানকে চিনে। বাংলাদেশের সুদর্শন একটি হিরো শাকিব খান। ইন্ডাস্ট্রি এখনো পর্যন্ত টিকে আছে শাকিব খানের জন্য। শাকিব খানের সিনেমা আসলে হল মালিকের মুখে হাসি ফুটে। তো বন্ধুরা, আজকে আমার যে টপিকটা হচ্ছে হলো, শাকিব খান 3-4 বছর আগে যে পারিশ্রমিক নিত 50 লক্ষ টাকা, সেই শাকিব খান আজকে নিচ্ছে নতুন সিনেমা 2026 সালের জন্য 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছে। সো এটা কি ভাবা যায়? এই বাংলাদেশেও কিন্তু এত পারিশ্রমিক দিয়ে সিনেমা বানানো সম্ভব বা পরিচালক প্রযোজকরা নিচ্ছে? হ্যাঁ, এটা সম্ভব, পসিবল। কারণ সে যদি একটা সিনেমা আপনাকে 10 কোটি টাকার সিনেমা যদি সে তোমাকে 75-50 কোটি টাকা ব্যবসা করে দিতে পারে, তাহলে তার পারিশ্রমিক বাড়বে না কেন? এটা নিয়ে অনেকে সমালোচনা করছে, কেন শাকিব খানের এখন সিনেমা চলছে বিধায় এখন তার পারিশ্রমিক নিতে হচ্ছে, এত বেশি হচ্ছে কেন ভাই? এটা মানে আমি আপনাদেরকে বলতে চাই ভাই, আমি তো আপনাকে দিচ্ছি, আপনার 10 কোটি টাকার সিনেমা আমি আপনাকে দিচ্ছি 50 কোটি টাকায়, 100 কোটি টাকার কাছাকাছি নিয়ে যাচ্ছি, তাহলে আমাকে কেন কম দিবেন ভাই? আমার অভিনয়টা তো আমি ফুটিয়ে তুলছি, আমার সর্বটা দিয়ে আমি চেষ্টা করি একটা সিন যাতে আরো ভালো করার, ডেভেলপ করার। সো এটা আমার জন্য খুবই ভালো লাগছে। শাকিব খানের পারিশ্রমিক বাড়িয়েছে, এটা আসলে খুবই খুবই ভালো হয়েছে, আমরা অন্ততপক্ষে খুশি। কারণ শাকিব খানের ব্যবসা করিয়ে দিচ্ছে এত এত কোটি টাকা, তাহলে শাকিব খানের পারিশ্রমিক কেন নিবে? এই সীমাবদ্ধতা কেন থাকবে 1.5 কোটি 2 কোটি টাকার ভিতরে? 3 কোটি টাকা বেরিয়েছে। আপনারা কি বলেন এই প্রসঙ্গে, আপনাদের কি মতামত জানতে চাই আজকের এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।